নমস্কার, পার্থসারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের কবিতাটির নাম ওয়েটিং রুম। তোমাকে আজ আর দরকার নেই আমার, প্রয়োজন ফুরিয়ে গেছে কতদিন তোমার। সেই ছোট্টবেলার মার কথা মনে পড়ে? আলুর চোখা, সয়াবিন বড়ি খাওয়াতো যতন করে। ভালোবেসে বিয়ে করেছি বলে ওরা মেনে নেয়নি আমায়, ঘরের বাহির করে দিয়েছিল সেদিন দুজনায়। সেলাইয়ের কাজ করে তোমাকে শিখিয়েছি পড়াশোনা, সমাজের কাছে তোমাদের কাছে সয়েছি কত গঞ্জনা। চাকরি পেলে বড় হলে স্ট্যাটাস গেল বেড়ে, গরিবের ঘরের অন্নদাতাকে সহজেই গেলে ছেড়ে। গ্রেট ইস্টার্নে লাঞ্চ করো, তাজ বেঙ্গলে ডিনার, বেনসন সিগারেট ঠোঁটে, হুইস্কি ও বিয়ার। ও ডিয়ার, কার দৌলতে এসব করছো ভেবে দেখো। মনের খাতায় দু চারটে লাইন লিখে রেখো। পিকলু আজ কম্পিউটার ইঞ্জিনিয়ার, কানাডাতে থাকে। সবাইকে ভুলে গেছে, ভোলেনি শুধু মাকে। দু বছর বয়স যখন তুমি গেলে চলে, বিয়ে করেছ সুখী হওনি তাই লোকে বলে। কথায় কথায় কত অপমান করেছো মনে পড়ে কি? তুমি একটা অপদার্থ বেঈমান, ছি ছি ছি। নমস্কার। কবিতাটির দ্বিতীয় পার্ট আমি পরে পোস্ট করব। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।